মহিলা সুরক্ষার্থে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রস্তাবিত অপরাজিতা বিল আইন প্রণয়নের দাবিতে আজ অর্থাৎ তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ রাজ্য জুড়ে মহা মিছিলের ডাক দেয় তৃণমূল কংগ্রেস। রাজ্য জুড়ে যখন এই অপরাজিতা বিলকে প্রণয়নের দাবিতে দিকে দিকে চলছিল মহামিছিল, ঠিক তেমনই পান্ডুয়া ব্লক তৃণমূল কংগ্রেস ও মহিলা সুরক্ষাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রস্তাবিত এই বিলের দাবিতে পান্ডুয়া জুড়ে এক মহা মিছিল করে। অবশ্য মহিলাদের রক্ষার্থে এই বিল হলেও পান্ডুয়ার দাপুটে তৃণমূল নেতা সঞ্জয় ঘোষের নেতৃত্বে এই মহা মিছিল জনজোয়ারে পরিণত হয়।
মমতাজি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। ডাক্তার রত্না নাগ জিন্দাবাদ। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এই নারী সুরক্ষা বিল রাজ্যপাল সই করছে না কেন? রাজ্যপাল জবাব দাও। এই নারী নির্যাতনকারী বিল সই করছে না কেন? রাজ্যপাল জবাব দাও। এই অপদার্থ রাজ্যপাল বাংলা থেকে দূর হটো। এই অপদার্থ রাজ্যপাল বাংলা থেকে দূর হটো। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এই লড়াইয়ের নেত্রীকে, এই লড়াইয়ের নেত্রীকে রত্না জিন্দাবাদ। রত্নাদি জিন্দাবাদ। রত্নাদি জিন্দাবাদ। বন্দে মাতরম।